নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর যারা আমার ব্লগটি আজকে প্রথমবার দেখছেন তাদের অনুরোধ করব, যদি ব্লগটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আমরা কানাডায় রোড ট্রিপ শেষ করে আমেরিকাতে ঢুকবো, আর এখানকার বর্ডার পার করার যে অভিজ্ঞতা হবে তাও আপনাদের সাথে শেয়ার করব। আর তারপরে যাব একটি অসামান্য সুন্দর গুহা দেখতে, যার মধ্যে রয়েছে লেক, রিভার, এমনকি একটি ছোট জলপ্রপাত। আর দিনের শেষে নিউ ইয়র্কের রাজধানী অ্যালবানি শহরে একটি হোটেলেতে রাত্রি যাপন করব। তাই অনুরোধ করছি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। আজ সোমবার, একটু সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা করে নিয়েছি। হোটেল থেকে চেক আউট করে আজকে আমরা আমেরিকার উদ্দেশ্যে রওনা দেব। তাই সকালে উঠেই একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে একেবারে রেডি হয়ে গেছি। মিকুর বাবা আস্তে আস্তে সব ব্যাগগুলোকে গাড়িতে তুলছে, তবে আমি আর সামনের দিকে যাব না, এই দিক দিয়ে বেরিয়ে আসবো। আর মিকুর বাবা রিসেপশনে গিয়ে রুমের কিটা জমা দিয়ে আসবে। এই গত দুদিনে আমাদের সাথী ছিল এই হোটেলটি। যাবার আগে শেষবারের মতন চেক করে নিচ্ছি যদি কিছু ফেলে যাই। না, কিছু তো পড়ে নেই। আমি একবার ফ্রিজটাও চেক করে নিলাম, কারণ অনেক কোটো কাটা সব নিয়ে এসেছিলাম, ফ্রিজে ভরে রেখেছিলাম যদি কিছু থেকে থাকে। না, কিচ্ছু নেই, একদম সমস্ত ক্লিন করে ঘরটাও মোটামুটি পরিষ্কার করে দিয়ে এসেছি। এটাতে দুটো সুবিধা হয়, এই বিছানার ফাঁকে বা কোথাও যদি আমাদের কোনো জিনিস পড়ে থাকে সেটাও বেরিয়ে আসে, আর রুমটাও একটু পরিষ্কার লাগে। আর এদিকে দেবাঙ্কনকে দেখুন, এই গাড়িতে ওঠার পর থেকেই বই খুলে বসে গেছে। দুগ্গে দুগ্গে করে বেরিয়ে পড়লাম। এই আমাদের এই ওটাওয়া থেকে নিউ ইয়র্ক যেতে সময় লাগবে গাড়িতে আট ঘন্টা, তাও যদি আবার একটানা যাই। কিন্তু দুটো বাচ্চা নিয়ে আমরা যেহেতু যাচ্ছি, মাঝে মাঝে আমাদের স্টপ দিতে হয়। তাই আজকে আমাদের গন্তব্য নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী অ্যালবানি শহর। এটাও যেতে সময় লাগবে পাঁচ ঘন্টা মতো। মাঝখানে আমরা দাঁড়াবো, আরও বেশি সময় লাগবে সেক্ষেত্রে। সামনে যেটা দেখছেন সেটা হলো ইজি পাস। আমেরিকা থেকে এটা অর্ডার দিয়ে নিয়েছি। গাড়িতে এটা লাগানো থাকলে আলাদা করে টোল ট্যাক্সের জন্য আমাদের লাইন দিতে হবে না, এর মাধ্যমেই টাকাটা কেটে নেবে। সামনে যে টাওয়ারটা দেখছেন সেটা হলো থাউজেন্ড আইল্যান্ডের টাওয়ার।
এখন আমরা যাচ্ছি আমেরিকা কানাডা বর্ডারের দিকে। সেখানে গিয়ে আমাদের পাসপোর্ট চেক হবে, তারপরে আমরা আমেরিকাতে ঢুকবো।
আজকে এমন একটা বর্ডারের গল্প বলবো যা অনেকটা আমাদের জানা সীমান্ত সম্পর্কে যে ধারণা আছে তার থেকে আলাদা। এই সীমান্ত লাইন দুটো দেশকে ভৌগোলিকভাবে আলাদা করেছে ঠিকই, কিন্তু এখানে নেই কোনো কাঁটাতারের বেড়া আর না আছে কোনো সশস্ত্র সৈনিকদের উপস্থিতি। হয়তো আপনারা বুঝেই গেছেন আমি ইউএসএ আর কানাডার ইন্টারন্যাশনাল বর্ডারের কথাই বলছি। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা, যা প্রায় ন হাজার কিলোমিটার লম্বা। এত বড় বর্ডারের রক্ষণাবেক্ষণ বা শৃঙ্খলা বজায় রাখা সবই হয় কিন্তু এই শান্তিপূর্ণভাবে, যা প্রায় অবাক করার মতনই একটা বিষয়। তবে ইতিহাস ঘাঁটলে দেখা যাবে এই সাম্যাবস্থা কিন্তু সবসময় ছিল না। আঠারোশো বারো সালে আমেরিকা আর এই তৎকালীন স্বাধীন কানাডার মধ্যেও কিন্তু রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল।
তারপর থেকে ধাপে ধাপে বিভিন্ন শান্তি চুক্তির মাধ্যমে এই সিদ্ধান্তই হয়েছে যে এই বর্ডারে যে সমস্যাই আসুক না কেন সবই এই আলাপ আলোচনার মাধ্যমেই এটা মেটানো হবে। তাই এত বড় লম্বা বর্ডার পুরোটাই ডিমিলিটারাইজ। আরও একটা আশ্চর্য ব্যাপার হলো, এই এক দেশের নাগরিকরা অন্য দেশে কিন্তু ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন। তবে অন্য কোনো দেশের নাগরিক হলে তাদের জন্য নির্দিষ্ট নিয়ম আছে বা অনেক ক্ষেত্রে ভিসাও লাগে বর্ডার ক্রস করার জন্য। ওই যে সামনে যেটা দেখছেন সেটাই হলো আমেরিকার কানাডার বর্ডার। অনেকের মুখেই শুনেছিলাম এই বর্ডার ক্রস করতে নাকি অনেক সময় লাগে, কিন্তু দেখুন এখানে এসে তো তেমন কোনো গাড়ির ভিড়ই চোখে পড়ছে না। সেক্ষেত্রে আমরা বেশ লাকিই বলতে পারেন। ব্যাগ থেকে পাসপোর্টগুলো বার করে রাখি আর ফোনটা এবার অফ করে দিই। আবার কথা হবে বর্ডার ক্রস করার পর। এখন আমরা আমেরিকায় চলে এসেছি প্রায় এক ঘন্টা আরও। আমাদের যেহেতু আমেরিকার ভিসা লাগে না আর মিকু তো আমেরিকার নাগরিকই, তাই বর্ডার ক্রসিং কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে গেল। এবার একটু খিদেও পাচ্ছে, দেখি এবার একটা রেস্টিং এরিয়া দেখে দাঁড়াবো। সামনে এই রেস্ট স্টপটা পড়লো, এখানে গ্যাস স্টেশন, ম্যাকডোনাল্ড সবই রয়েছে। ছেলেরা একটু ওয়াশরুমেও যাবে, আর আমরা এই ম্যাকডোনাল্ড থেকে একটু বার্গার কিনে নেব। আর আজকে আকাশটাকে একবার দেখেছেন কি সুন্দর লাগছে। কালকেই সারাদিন বৃষ্টি পড়েছে আর আজকে কি সুন্দর রোদ ঝলমলে আকাশ। সামনেই তো ফোর্থ জুলাই, তার জন্য এই দোকানটিতে নানা রকমের ফায়ার ওয়ার্কসও বিক্রি করছে। আর এবার আমাদের ইউএস ট্রিপের মূল উদ্দেশ্যই হচ্ছে এই নিউ ইয়র্ক সিটির ফায়ার ওয়ার্কসটা দেখা। আর এই ফোর্থ জুলাইতে পুরো আমেরিকার মধ্যে নিউ ইয়র্ক সিটির ফায়ার ওয়ার্কসটাই কিন্তু সবচেয়ে বড় হয়। খাওয়া দাওয়া, গ্যাস ভরা সবই হয়ে গেছে, চলে এসেছি প্রায় আরও এক ঘন্টা মতো। গাড়ি এখন চলছে গ্রামীণ আমেরিকার মধ্য দিয়ে। এখন আমরা যাচ্ছি একটি গুহা দেখতে, তবে যে সে গুহা নয়, প্রাকৃতিকভাবে তৈরি মাটির নিচে প্রায় একশো ছাপ্পান্ন ফুট গভীর একটি গুহা, নাম হাউই ক্যাভার্নস। এই কেভেতে ঢুকতে গেলে আগেই অনলাইনে টিকিট কেটে টাইমটা বুক করতে হয়। আর আমরা ওটা থেকে আসছি অনেকটা দূরের রাস্তা, তো কতক্ষণ আমরা বর্ডারেতে আটকে থাকবো সেটা বুঝতে পারিনি, সেই জন্য টিকিটটা আগে থেকে কাটিনি। আর এই টিকিটটা এমনি নর্মাল যে কোনো জিনিসের থেকে একটু কস্টলিও বেশি, তার জন্য রিস্ক নিইনি। তো এই রেস্ট এরিয়া থেকে মিকুর বাবা টিকিটটা কেটে দিয়েছে, তিনটে পঁয়তাল্লিশ থেকে আমাদের টাইম আছে। এখানে এসে দেখলাম এখনও হাতে পনেরো মিনিট মতো টাইম রয়েছে, তার জন্য ভাবলাম এর সাথেই লাগোয়া একটা গিফট স্টোর রয়েছে, সেটা একটু ঘুরে ঘুরে দেখি, টাইমটাও কেটে যাবে আর এই সুন্দর জিনিসগুলো একটু দেখা হয়ে যাবে। কি সুন্দর স্টোন দিয়ে গাছগুলো দেখুন। আর এদিকে রয়েছে নানা রং বেরঙের হারিকেন, হেডলাইট, এইসব, মানে এই গুহাতে অনুসন্ধান চালাতে গেলে যা যা লাগে সেই সবই আর কি এখানে পাওয়া যাচ্ছে। আর এর দামটাও কিন্তু বেশ ভালোই, এই যে সাতাশ ডলার মতো। তবে সাতাশ ডলার কিন্তু ক্যানাডিয়ান নয়, ইউএসডি। মোটামুটি হিসাব করলে ভারতীয় মুদ্রাতে দাঁড়াচ্ছে প্রায় আড়াই হাজার টাকা মতো।
চলুন, পনেরো মিনিট তো দেখতে দেখতে হয়ে গেছে, এবার আমাদের ডাকছে। এই টোটাল ট্যুরটা হবে দেড় ঘন্টার, তাই এই তিনটে পঁয়তাল্লিশে যাদের যাদের টিকিট কাটা আছে তারা এইখানে এসে লাইন দেবেন। সময় হলে ট্যুর গাইড এসে নিয়ে যাবেন। আর এখানে সামনে বোর্ডটাতে লেখা রয়েছে বিভিন্ন ধরনের সতর্কতা। মাটি থেকে যেহেতু অনেকটা নিচে আমরা যাব, তার জন্য এখানটা থাকে সবসময় খুব ঠান্ডা, প্রায় ইলেভেন ডিগ্রি সেন্টিগ্রেড। তার জন্য জ্যাকেট কিন্তু সবসময় ক্যারি করতে হবে। আর এখানে রয়েছে কোনো খাবার দাবার নিয়ে যাওয়া যাবে না, কোনো ব্যাকপ্যাক নিয়ে যাওয়া যাবে না। তো সেই হিসেবেই আমরা কিচ্ছু সাথে করে নিয়ে আসিনি। আমাদের সময় হয়ে গেছে, আমাদের ভেতরে যেতে বললেন। এই হাউই ক্যাভার্নস যিনি আবিষ্কার করেছেন তিনিই হচ্ছেন ইনি। এই মানুষটি কীভাবে এই গুহাটির খবর পেয়েছিলেন সেটি একটি সিনেমার মাধ্যমে দেখানো হলো। আর এখন আমরা যাচ্ছি আমাদের ট্যুর গাইডের সাথে এই মাটি থেকে প্রায় একশো ছাপ্পান্ন ফুট নিচে, মানে প্রায় ষোলোতলা বাড়ি। এখানে নেমেই বুঝতে পারছি কি প্রচণ্ড ঠান্ডা জায়গাটি। এখন মনে হচ্ছে আর একটু মোটা জ্যাকেট পরে আসলেই হতো। এখানে আসার আগেও অনেকবার করে বলেছিল একটু মোটা জ্যাকেট পরার জন্য। আমি ওর কথাটাকে পাত্তা দিলাম না, ভাবলাম ঠিক আছে আমি ঠিক ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু এখন মনে হচ্ছে বেশ ঠান্ডা। আমাদের ট্যুর গাইডটি প্রথমেই এসে পরিচয় করে দিলেন কিছু নিয়মের সাথে। গুহার ভেতরটা অন্ধকার এবং স্লিপারি, তাই যেন একটু সতর্কভাবে হাঁটি, তারপর কোনো খাবার দাবার যাতে সঙ্গে করে না নিয়ে আসি, সবসময় ট্যুর গাইডের সাথে থাকতে বলেছে। আর এই যে রাস্তা দিয়ে উনি নিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে যেতে বলেছেন, কোথাও কোনো রকেতে হাত দিতে বারণ করেছেন, এই ধরনের আর কি ছোটোখাটো কিছু নিয়ম। চলুন, সমস্ত কিছু দেখা হয়ে গেছে, এবার ট্যুর গাইডের সাথে বেরিয়ে পড়ি। এখন এই সামনে দেড় ঘন্টার সময় এই এনার সাথেই থাকবো আমরা। সামনেও দেখেছেন কত মানুষজন যাচ্ছেন। নায়াগ্রা ফলসের পর এটিই নাকি নিউ ইয়র্ক রাজ্যের দ্বিতীয় জনপ্রিয় ন্যাচারাল অ্যাট্রাকশন। আর এই জায়গাটি আবিষ্কারও হয়েছিল কিন্তু বেশ মজারভাবে। যার নামে এই গুহাটি, মানে হাউই সাহেব, তিনি ছিলেন একজন পশুপালক। তো গ্রীষ্মকালেতে যখন উনি পশুদের চড়াতে বেরোতেন তখন সব পশুই এই জায়গাটির সামনে এসে দাঁড়িয়ে থাকতে চাইতো, মানে এখান থেকে সরতেই চাইতো না। তো তখনই ওনার মনে প্রশ্ন জাগে যে হঠাৎ করে সবাই এখানেই এসে দাঁড়িয়ে থাকছে কেন? তখন উনিও এসে এখানে দাঁড়ালেন এবং দেখলেন যে ভেতর থেকে কীরকম একটা ঠান্ডা হাওয়া আসছে, আর গ্রীষ্মকালে তো ঠান্ডা হাওয়া সবারই ভালো লাগে। তো তারপরেই খোঁজার চেষ্টা করলেন যে এরকম ঠান্ডা হাওয়াটা কেন আসছে। তারপরে সেই অনুসন্ধান করতে গিয়ে এই কেভটি আবিষ্কার হয়। যেহেতু এই জমিটি ছিল হাউই এক প্রতিবেশী, তখন তিনি আঠারোশো বিয়াল্লিশ সালে একশো ডলার দিয়ে এই জমিটি তখন তার কাছ থেকে কিনে নেন। আর তখনকার দিনে এই একশো ডলার মানে কিন্তু আজকের দিনের প্রায় এক মিলিয়ন ডলারের সমান। এই গাইড ভদ্রমহিলা আমাদের সহজ করে সব বুঝিয়ে দিচ্ছেন, বেশ ভালো লাগছে। আর জীবনে প্রথম আমি একটা এরকম গুহাতে এসেছি, তাই একটু অন্যরকমই লাগছে। মাঝে মাঝে কিছু ভূতের গল্পের কথাও মনে পড়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে এত রঙের লাইট দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর কোনো প্যান্ডেলে ঢুকে পড়েছি।
Because it does sort of resemble an organ that you might see in a Church or cathedral. And if you guys look off to your right, this formation here is called Now this one doesn't look so much like a keyboard.
দেখুন কীরকম ইকো হচ্ছে কেপটার মধ্যে। এই কেপটির ভেতরে কিন্তু লেক, নদী, ছোট জলপ্রপাত সব আছে। এখন আমরা যাব এই এখানে একটা যে নদী আছে সেখানে গিয়ে বোটিং করতে। ভাবা যায় বলুন, একশো ছাপ্পান্ন ফুট নিচে এই গুহা আর তার নিচে আবার নদী। ওই যে যে বোটটি আসছে ওনারা নেমে গেলে তারপর আমরা ওখানে যাব। আমাদের গাইডটাও কিন্তু খুব ভালো। দেখুন, দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন খুবই কম বয়সী, মাত্র ষোলো বছর বয়স। আর ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি নাকি ইলেভেনেতে উঠেছেন। আর এখানে তো জানেনই অত্যন্ত কম বয়স থেকেই মানুষজন নিজের রোজগার শুরু করে দেয়। আর ওনার বোনও আবার এখানেই কাজ করে। এখন তো গ্রীষ্মের ছুটি চলছে সব জায়গাতেই, তাই এই সময়তে ফুল টাইম কাজ করে, আর যখন স্কুল খুলে যায় তখন পার্ট টাইম হিসেবে কাজ করে। এতক্ষণ তো হাঁটছিলাম, তাও ঠান্ডাটা কোনোভাবে ম্যানেজ করে নিতে পারছিলাম, কিন্তু এখন তো বসে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মিকুরা সুন্দর দৃশ্য উপভোগ করছে আর আমি ঠান্ডায় কাঁপছি। এই গুহাটিতে সারা বছরই তাপমাত্রা থাকে এগারো ডিগ্রি সেলসিয়াস। এটি প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে তৈরি হয়েছিল জানেন তো। আর দুই ধরনের পাথর রয়েছে এখানে, স্ট্যালাকটাইট মানে ওই সিলিংয়ের উপরে যে ধরনের পাথরটা রয়েছে সেটাকে বলা হয়, আর স্ট্যালাকমাইট মানে যেটি মাটি থেকে ফর্ম হয়েছে। আর এই গুহাটি যেহেতু লাইমস্টোন দিয়ে গঠিত, তাই এর বিবর্তন কিন্তু এখনও চলছে। আর কথাতেই আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। যত আমরা চাইছি তাড়াতাড়ি জল থেকে উপরে উঠতে, কিন্তু এখানে থাকার টাইম যেন আর শেষ হচ্ছে না। এই নদীটি যেহেতু চওড়াটা খুব একটা বেশি নয়, তাই দুটো বোট পরপর যেতে পারে না। তাই কোনো একটা বোট যদি আসে তখন একটা লাল লাইট জ্বলে ওঠে এবং সেটা দেখে অন্য একটি বোটকে পাশে একটু দাঁড়াতে হয়। তো সেই রকমই একটা লাল লাইট জ্বলে উঠেছে এবং আমাদের ট্যুর গাইডটা ভেবেছে নিশ্চয়ই কোনো বোট আসছে, তো সেই জন্যই আমাদের বোটটিকে পাশে দাঁড় করিয়ে রেখেছে যাতে অন্য বোটটি আসতে পারে। এদিকে আমরা দাঁড়িয়ে আছি তো আছি, প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেল, একেতে ঠান্ডাতে কাঁপছি, আবার অন্য কোনো বোটের দেখাও পাচ্ছি না। আমাদের বোট রাইডটা ছিল কুড়ি মিনিটের, আর সেটাই হয়ে গেছে প্রায় চল্লিশ মিনিট। ওইদিকে লোকজন এসে দাঁড়িয়ে আছে এই বোটেতে চাপবে বলে। তো তখন ওনাদের তরফ থেকেই ভেবেছে বোধহয় আমাদের বোটটা খুব বিপদে পড়েছে। তারপর আবার ওনারা আবার একটা অন্য বোট নিয়ে এসে দেখতে এসেছিলো যে আমরা কোথায় আছি, ঠিক আছি কিনা। আর এই জায়গাটিতে তো ইন্টারনেট নেই, ওয়াকি টকি ওনারা ব্যবহার করেন না, তো সেই জন্য আরও যোগাযোগ করা সম্ভব হয়নি। যেসব জায়গাতে টাইম অনুযায়ী স্লট বুক করতে হয় সেখানে তো বুঝতেই পারছেন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে একটা সময়ের জায়গাতে ডবল সময় লেগে গেছে, স্বাভাবিকভাবেই মানুষজন ওখানে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে, কোথায় কি হলো একটা চিন্তাও থাকে। তবে ওনাদের দেখে কিন্তু আমরাও বেশ নিশ্চিন্ত হলাম, যাক এবার আমরা যেতে পারবো।
প্রচণ্ড ঠান্ডা, আমরা এত বরফের মধ্যে থেকেও এই কথাটা আমি বলছি। যাক, শেষ ভালো তা সব ভালো। আমরা বেরিয়ে চলে এসেছি। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে খুবই সরু, মানে রীতিমতো বেঁকে টেরে তারপর যেতে হচ্ছে। এই কারণেই হয়তো ব্যাকপ্যাক নিয়ে আসতে বারণ করেছিল। অনেকটা আমাদের ক্যালিফোর্নিয়াতে গিয়েছিলাম অ্যান্টিলোপি ক্যানিয়ন, ঠিক সেই রকম অনেকটা। সেটা ছিল বালির, খুব সুন্দর, একই রকম। তো ওটাও খুব সরু ছিল এবং ওখানেও খুব বেঁকে বেঁকে যেতে হচ্ছিল, ঠিক সেই রকমই সুন্দর। আর গুহা তো বুঝতেই পারছেন, জানি না আপনাদের অন্ধকারেতে কতটা কি দেখাতে পারলাম, তবে জায়গাটা অত্যন্ত সুন্দর। আর সেই জন্যই হয়তো এত এত হাজার হাজার মানুষজন এখানে আসেন দেখতে, আর সেই কারণে এটার ফিসটাও কিন্তু বেশ ভালো। এখানে আমাদের চারজনাকার ফিস লেগেছে একশো কুড়ি ডলার মতো, মানে এটা ইউএসডি ডলার, সেই জন্য প্রায় আমাদের ভারতীয় টাকাতে যদি আমি কনভার্ট করি তাহলে প্রায় দশ হাজার টাকার থেকেও বেশি। দু ঘন্টা পরে ওই গুহা থেকে বাইরে বেরিয়ে যেন শান্তি পেলাম। প্রায় ছটা বাজতে চললো। আকাশটাকে একবার দেখুন কি সুন্দর মেঘ করেছে, আর দূরে ওই পাহাড়, কি সুন্দর লাগছে জায়গাটা। এখন আমরা এখান থেকে যাব আরও প্রায় এক ঘন্টা মতো দূরে নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী অ্যালবানি শহরে। তবে নিউ ইয়র্ক নামটা শুনলেই তো বেশিরভাগ মানুষই বোঝেন নিউ ইয়র্ক শহরটির কথা। নিউ ইয়র্ক কিন্তু একটি রাজ্য, আর এই নিউ ইয়র্ক রাজ্যের ক্যাপিটাল হচ্ছে অ্যালবানি শহর। তবে আমাদের কালকের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে নিউ ইয়র্ক শহরটি, যেটি অলিগলি আপনাদের সমস্তটা ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন। হোটেলেও চলে এসেছি। তবে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।